আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। আপনারা অনেকেই দেখি বিভিন্ন সময় বিভিন্ন কমেন্ট করেন বিভিন্ন ভিডিওতে, সেখান থেকে প্রায় সময় যে কমেন্টের উত্তরগুলো আমি দিয়ে থাকি ভিডিওর মাধ্যমে, সেম মানে ক্যাটাগরি আপনারা পুনরায় কমেন্টগুলো করেন। তো অনেক সময় অনেকেই ভিডিওগুলো দেখেন না, তো সেখান থেকে আজকে মোস্ট ইম্পর্টেন্ট চারটা টপিকের উপরে কিছু কমেন্ট উত্তর আছে।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
যেটা আসলে আমি নিজে আগে কমেন্টগুলো দেখি এবং সেই কমেন্টগুলো ঘাটাঘাটি করি যে আসলে সত্যতাটা কি। প্রথমতই যে কমেন্টটা ছিল আমাদের রাহাত ভাইয়ের, আসসালামু আলাইকুম হ্যাঁ রয়েল ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। মালয়েশিয়াতে সাধারণ ক্ষমা শেষ হওয়ার পরে কি আবার বাড়াবে কিনা? মোস্ট ইম্পর্টেন্ট, অনেকে জানেন 30 এপ্রিলের মধ্যে সাধারণ ক্ষমা শেষ হতে যাচ্ছে মালয়েশিয়া গভর্নমেন্টের সিদ্ধান্ত অনুযায়ী, সেটা বাড়াবে কিনা অ্যাকচুয়ালি এখনো বলা যাচ্ছে না, কিন্তু না বাড়ানোর সম্ভাবনাটা বেশি, এটা আপনি নিতে পারেন, না বাড়ানোর সম্ভাবনাটা বেশি। ইউনুস ভাই বলেছেন, ভাই মালয়েশিয়াতে যে পরিমাণে চাপ সৃষ্টি হচ্ছে প্রায় সময় দেখে চাপের পরে বৈধতা দেয়, এবার কি দেবে? ভাই আপনার এই প্রশ্নের উত্তরটা হচ্ছে 2025 সালেও প্রচুর পরিমাণে চাপ ছিল, সেখানে কিন্তু অনেকেই বৈধতা নিয়ে কথা বলেছেন, কিন্তু সেখানে কিন্তু বৈধতা আমরা দেখিনি। দেন 2026-এও বৈধতা মানে ইমিগ্রেশন অনেক চাপ, বাট বৈধতা যে দেবে বা দেওয়ার সম্ভাবনা রয়েছে এর আসলে বলা যাচ্ছে না, খুবই কষ্ট, খুবই কষ্ট। আচ্ছা ঠিক আছে। আরেক ভাই বলেছেন, ভাই কলিং ভিসা মার্চ এপ্রিলে কি খুলবে কিনা, সম্ভাবনা কতটুকু? জি ভাই, মালয়েশিয়াতে কলিং ভিসা খুলবে বলতে এটা কনফার্ম, হ্যাঁ মার্চ এপ্রিল মানে 2026 সালে অ্যাভেলেবেল লোক আসবে বা ঢোকার সম্ভাবনা রয়েছে, কিন্তু বাংলাদেশ থেকে কি কর্মী দিতে পারবে কিনা এটা হচ্ছে মুখ্য বিষয়, কিন্তু কলিং ভিসা চালু হবে এটা কনফার্ম। আরেক ভাই বলেছেন যে ভাই 26 সালে 25 সালে তো বৈধতা দিল না, 26 সালে কি দেবেনি, কতটুকু নিশ্চয়তা রয়েছে? ভাই আমি সবসময় বলি বৈধতার সম্ভাবনা খুবই কম, খুবই কম বৈধতার সম্ভাবনা। এই জন্য আপনারা আসলে কেউ ধৈর্য হারা হবেন না, যারা মালয়েশিয়াতে থাকতে চাচ্ছেন বা থাকবেন তারা একটু অপেক্ষা করেন। নেক্সট হয়তো বা বৈধতা মালয়েশিয়াতে চলমান প্রক্রিয়া একটা সুযোগ আসতে পারে, বাট কবে আসবে বা 26 সালে আসবে কিনা সেটা এখনো বলা যাচ্ছে না। আরেক ভাই বলেছে, আসসালামু আলাইকুম ভাই, সাধারণ ক্ষমা যদি না বাড়ায় তাহলে কি পরবর্তীতে যাওয়া যাবে কিনা? জি অবশ্যই আপনি যেতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। সাধারণ ক্ষমা শেষ হবার পারবেন, 500 রিঙ্গিত জরিমানা দিয়ে তখন যেতে পারবেন। যদি এই সুযোগটা আপনি না যেতে পারেন সেক্ষেত্রে পরবর্তীতে যেতে পারবেন, বাট ইমিগ্রেশনের কিছু কন্ডিশন রয়েছে, অনেক টাকা পয়সা লাগে, সেটা দিয়ে আপনি কিন্তু যেতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। ওকে, আমি শর্টকাটে প্রশ্ন উত্তর করে দেওয়ার চেষ্টা করছি। এই ছিল আপনার শর্টকাটের প্রশ্ন, তো আশা করি সকলে বুঝতে পারছেন। ভালো থাকবেন ইনশাআল্লাহ। রবিবারে আপনার সাথে আবার লাইভে আসার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।